আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তের ক্রেতা ভাই এবং বন্ধুগণ, এর আগে আপনাদের মাঝে আমি শ্রীলঙ্কান নারিকেল নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি। কোনোটা গাছটিতে আমি ফল ধরানো দেখাতে পারি নাই। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের এখানে ফল ধরেছে 3 থেকে 4 বছরের ভেতরে ইনশাল্লাহ ফল পাবেন শ্রীলঙ্কান গাছেও। দেখুন গাছের হাইটটি কত ছোট এবং ফল এসেছে। প্রত্যেকটি গাছেই ফল দেখা দেবে ইনশাল্লাহ। আমাদের গত 4 বছর হচ্ছে গাছগুলো লাগানো পড়ছিল, 4 বছরের ভেতরেই ফলগুলো এসেছে। দেখুন ফুল কীরকম এসছে একটি গাছে, এবং এখানে অনেকগুলো গাছ লাগানো হয়েছে। আমি পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি, একটি গাছে, একটি মাত্র গাছেই ফল এসছে, কিন্তু গাছ লাগানো পড়ছে এখানে 30 থেকে 35টির ওপরে বা 20 থেকে 25টি এরকম হবে। আপনারা দেখতে থাকুন কত সুন্দর কোয়ালিটি গাছ। এবং এই গাছগুলোতে শ্রীলঙ্কান গাছ, সবগুলো যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই শ্রীলঙ্কান গাছ। এবং এই চারাগুলোতে সর্বোচ্চ খুব তাড়াতাড়ি ফলন পাবেন ভিয়েতনামের মতোই, এবং ভিয়েতনামি জাতের মতোই এগুলো আপনার নারকেলে পানি এবং নারিকেলও খুব সুন্দর হবে। আমি গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি গাছেই ফল আসবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। যেহেতু একটি গাছে ফল দেখা দিয়েছে, ইনশাল্লাহ আর অন্য অন্য গাছগুলোতেও আমরা ফল পাবো খুব তাড়াতাড়ি। আমি আপনাদেরকে দেখিয়েছি আমাদের এই ভিয়েতনামি গাছও দেখিয়েছি, শ্রীলঙ্কান গাছও দেখিয়েছি, বিক্রি করেছি শ্রীলঙ্কান গাছ অনেকগুলা। এবং আমি শ্রীলঙ্কান গাছগুলা ফলন আমি দেখাতে পারি নাই, তা আমাদের বাড়ির পাশেই একখানা আমার লাগানো পড়ছিল শ্রীলঙ্কান, ফল এসছে, তাই ভাবলাম আমি ভিডিওটি তুলে ধরি আপনাদের মাঝে। কত সুন্দর গাছ এবং কত কোয়ালিটিফুল গাছে ফল এসছে আপনারা দেখতে পারতেছেন। যে এত ছোট ছোট গাছেও ফল হয়। যে খাটো জাতের যে নারিকেলের গাছ আছে তার ভেতরে রয়েছে আপনার শ্রীলঙ্কান রয়েছে, মালয়েশিয়ান রয়েছে, ভিয়েতনামি রয়েছে, বার্মা রয়েছে, এগুলো সব খাটো জাতের নারিকেল চারা। তার থেকে সর্বোচ্চ খাটো জাতের নারকেল হচ্ছে ভিয়েতনামি, তারপরেই ধরে শ্রীলঙ্কান। শ্রীলঙ্কান গাছে তো আপনার খুব তাড়াতাড়ি ফল আসে, সর্বোচ্চ 4 বছর, 4 থেকে 4 বছরের মিস্টেক খেলেও 4.5 বছরের মিস্টেক খায় না। মাটি বিশ্বাসে এই গাছগুলো আপনার ফলন একাধিক হয়ে থাকে এবং কোয়ালিটিফুল ফল হয়ে থাকে মাটি বিশ্বাসে। এক জায়গায় দেখবেন 3 বছরে ধরতেছে, এক জায়গায় 5 বছরেও ধরতেছে না। এর মেইন কারণ হচ্ছে মাটি। এই মাটি এক এক জায়গার মাটি এক এক রকম হয় না। সাধারণত নারিকেল গাছগুলো ইটেল মাটিতে, বালু মাটিতে খুব তাড়াতাড়ি ফলন দেয়, আপনারা জানেনই যে যেমন দেখেন চরের ওপর বা নদী বা সমুদ্রের আশেপাশে দেখবেন যে চারাগুলো খুব তাড়াতাড়ি ফলন দিয়ে থাকে। আমি সেই জাতের মাটি এগুলা হচ্ছে ইটেল মাটি। ইটেল মাটিতেও হয়। ইটেল মাটিতে এই গাছগুলো লাগানো হয়েছে। দেখুন কত সুন্দর কোয়ালিটি গাছ এক সাইড থেকে লাগানো আছে।
একটি গাছেই নারিকেলের বাধা এসে দেখা দিচ্ছে। আমি দেখিয়ে দিলাম আপনাদের মাঝে, এই যে সামনে আবারও দেখিয়ে দিচ্ছি। যদি এই জাতের চারা নিতে চান আমাদের কাছ থেকে, শুধু ভিয়েতনামেই না, আপনারা নিতে পারেন, এগুলাও নিতে পারেন। শ্রীলঙ্কাতেও তাড়াতাড়ি ফল আসে, কেরালাতেও তাড়াতাড়ি ফল আসে, মালয়েশিয়ানেতেও তাড়াতাড়ি ফল আসে, বার্মাতেও তাড়াতাড়ি ফলন আসে। একমাত্র আমাদের দেশীয় জাত যেটা সন্ধি, তারপর দেশি, এগুলোতে আপনার একটু লেট করে ফল আসে। তাই আপনারা যদি চারা ক্রয় করতে চান তো এই জাতের চারাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। সবথেকে ভালো মানের, সবথেকে কোয়ালিটিফুল চারা আপনাদেরকে আমরা দিয়ে থাকবো। আপনারা ডেলিভারি ভিডিওতে আপনারা হয়তো দেখিয়েছেন যে কত সুন্দর, কত কোয়ালিটিফুল চারা আমরা দিয়ে থাকি খুবই স্বল্প মূল্যে। এই গাছগুলো বিক্রয় করে আপনার হচ্ছে বড়, যেগুলো 10 থেকে 15 ফিট হাইটের, মাত্র 1500 টাকায় আমরা বিক্রয় করে থাকি শ্রীলঙ্কান জাতেরগুলা। এবং সব থেকে ভালো কোয়ালিটিফুল চারা আমরা আপনাদেরকে উপহার দিয়ে থাকি। যদি বেশি চারা নেন, 100, 150, 50, 60টা, 20টা, 30টা চারা নেন, তাহলে আমরা আরও মূল্য ছাড় দিয়ে থাকি ইনশাল্লাহ। যদি আমাদের কাছ থেকে আপনারা চারা ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করে আপনারা লাগাতে পারেন। ইনশাল্লাহ সব থেকে ভালো ফল পাবেন। খুব।